হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো ঘরে থাকা কয়েকটা মশলা দিয়েই কিন্তু আমি বানিয়ে ফেলেছি আলু দিয়ে মুরগির মাংসের লাল লাল ঝোল। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো আমি কড়া গরম করে কড়ার মধ্যে এক কাপের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর আমি এখানে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো আর কিছুটা নুন দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে এই রকম সাইজের আলু এইভাবে কেটে রেখেছিলাম, একটু বড় বড় সাইজ করে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি আর গায়ে আঁচ লাগিয়ে একটু লাল লাল করে কিন্তু আলুগুলো ভেজেছি। তারপর ওই যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটাকে এক সেকেন্ডের মতো রেখে তারপরে আমি এখানে আট থেকে দশটার মতো পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা এইরকম পর্যায়ে ভাজার পর আমি এখানে দু চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু মাংসের তরকারির কালারটা দারুণ আসবে। তো তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি। এটা একদম অপশনাল, বাড়িতে যদি থাকে দেবে, না থাকলে কোনো অসুবিধা নেই। তো আমার যেহেতু বাড়িতে ছিল সেই কারণে আমি এটা দিয়ে দিলাম। এরপর ক্যাপসিকামটাকেও একটু নেড়ে চেড়ে নিয়েছি, কারণ ক্যাপসিকামের একটা কাঁচা গন্ধ থাকে। ক্যাপসিকামটা ভাজা হয়ে যাবার পর আমি এখানে দুটো বড় সাইজের টমেটো আর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, যাতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর এটাকে আমি চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেছিলাম। তারপর সব কিছুকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা। তো আদা রসুনটাকেও কিন্তু ভালো করে একটু তেলের সাথে কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের কাঁচা গন্ধ আছে। যদি কাঁচা গন্ধটা থেকে যায় খাবার সময় কিন্তু ভালো লাগবে না। তো এটাকেও মিডিয়াম ফ্লেমে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা ইউজ করব। আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তো অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর সব কিছুকে আবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করছি, যাতে গুঁড়ো মশলাগুলো ধরে বা পুড়ে না যায়। তো জল দিয়ে এই মশলাটাকে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব।
তো মশলাটা থেকে দেখতেই পাচ্ছ হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব ফেটানো টক দই। তো টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর টক দইটা কিন্তু আমার বাড়িতে পাতা টক দই। তো আমি এখানে দেড়শো গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু লোয়ে রেখে আমি টক দইটা দিয়েছি, নাহলে টক দইটা ফেটে যাবে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবার পর আমি এখানে মাংসগুলো এর মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আমি এখন কিন্তু কোনো রকম জল ইউজ করব না। তোমরা দেখতেই পাচ্ছ মাংসের যে একটা জল থাকে, টক দইয়ের যে একটা জল থাকে, সেই জলটা বার হচ্ছে। তো এটাকে আমি চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এরপরে আমি এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করিনি, জলটা কিন্তু মানে মাংস থেকেই বার হচ্ছে। তো এটাকে আমি পুরো একদম শুকনো করে নেব। তো দেখতেই পাচ্ছ ঠিক শুকনো হয়ে এসছে মাংসটাকে কিন্তু ঠিক এতটা পর্যন্ত কষাতে হবে। তো তারপরে আমি কিছুটা পরিমাণ গরম জল করে রেখেছিলাম, গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যখন মুরগির মাংসের রান্না করবে তখন অবশ্যই গরম জল ইউজ করবে। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে দিচ্ছি আর চেক করে নিচ্ছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো মাংস প্রায় হয়েই গেছে। সবশেষে আর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তারপরে আমি সব কিছুকে নেড়ে চেড়ে এটাকে একবার ফুটিয়ে নিয়ে তারপরে চাপা দিয়ে কিন্তু আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেব। তো সব কিছুকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর এর পর্যায়ে একবার ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। তো পাঁচ থেকে সাত মিনিট পরেই একদম কিন্তু রেডি হয়ে গেছে chicken curry.